প্রিয় শিবচরবাসী, আসসালামু আলাইকুম। আমি এখন কই আছি কে বলতে পারবেন? আমাদের এই মহাসড়ক পুরো শিবচরের ভিতরে এতটা পাশ, যার চারপাশে ছড়িয়ে আছে প্রকৃতির আবাস। আর দেখুন, এটাই কিন্তু আমাদের সেই পুরাতন কাওরাকান্দি হাইওয়ে মহাসড়ক ভিআইপি মোড়, যেখানে বাস কাউন্টার ছিল। শত শত পরিবহন, শত শত ট্রাক এখানে ছিল একটা সময়। এখন মাত্র সময়ের ব্যবধানে আজ পুরোপুরি ফাঁকা। তাই সময়কে মূল্য দিন, সময়ের সাথে সাথে সবকিছু পরিবর্তনশীল। দেখুন, এখন কিন্তু এখানে কোনো মানুষ নেই, কিন্তু শুক্কুর ভাই এবং পদ্মা বিরিয়ানি হাউস এবং আলমদিনা এবং খলিল হোটেল, এরাই কিন্তু এখানে হোটেল দিয়ে সমস্ত কিছু টিকিয়ে রেখেছেন এবং সন্ধ্যার পরে দৃশ্যমান হয়ে ওঠে, বেচা বিক্রি হয়ে উঠে, দূর দূরান্ত থেকে আমাদের এখানে আসে। তাই এই সেই রাস্তা এবং আমাদের সেই ভাইরাল দোকানগুলো, যেখানে হাজার হাজার মানুষ এখানে এসে খিচুড়ি খেয়ে থাকেন। আর আমাদের এই রাস্তার সাথে সবার স্মৃতি জড়িয়ে আছে। প্রিয় শিবচরবাসী।